বউ বউ শুনো, একটা ঝামেলা হয়ে গেছে, আমি না বলা পর্যন্ত ঘর থেকে বেরোবে না, ঠিক আছে? যাও যাও যাও, তাতে যাও, তাতে যাও।
আরে
দোস্ত, এই দোস্ত
আরে কি অবস্থা, কেমন আছো?
ভালো, তুই ভালো আছিস?
ভালো আছো? ভালো আছো? বাহ, বয় বয় বয়।
দোস্ত আমি কিন্তু তোর উপর রাগ করছি, তুই যে আজকা বিয়েটা করলি আমাকে একটু দাওয়াত দিলি না, ফোন টোন দিলি না, একটু দাওয়াত খাইবি না?
বন্ধু শোন, আজকে অনেক কথা হইছে, আরেকদিন আমার একটা কাজের কথা মনে পড়ে গেছে, বুঝছস?
হ্যাঁ।
তোরা যা পরে আরেকদিন আসিস। হ্যাঁ
এই বেড়ে কি কস, আরেকদিন আও মানে? আজকে আসছি তোর নতুন বউ দেখতে, ভাবিরে না দেখা তো আজকে আমরা যাবো না। ভাবি কই? ভাবিরে ডাক দে, ভাবির লগে একটু পরিচয় হই, একটু দেখি।
ভাবি? কোন ভাবি? আমার তো কোনো ভাবি নাই, আর আমার তো কোনো বড় ভাইও নাই, তুই কোন ভাবিরে দেখতে চাস?
আরে বলদা, তোর যে বড় ভাই নেই বড় ভাবি নেই এইটা তো আমরা জানি, আমরা তোর বউয়ের কথা বলতেছি, নতুন বউ আমগো ভাবি, তারে ডাক দে, তার লগে একটু কথা কই।
ও আমার বউয়ের কথা কইতাছস? আমার বউয়ের তো শরীর খারাপ, বিছানা থেকেই উঠতে পারতেছে না। আরেকদিন দেখিস, হ্যাঁ? আজকে যা।
অসম্ভব। এ বেটাই, ভাবি কেমন অসুস্থ যে বেডরুম থেকে একটু এখানে এসে আমগো লগে দেখা করতে পারবো না? আজকে ভাবিরে না দেখা আমরা এখান থেকে যাবই না। তুই যাবি?
জীবনে না।
আমার বউরে কি আমি খায় ফেলামু? পরে অন্য সময় দেখতে পারবি না? কইতেছি যে বিছানা থেকে উঠতে পারতেছে না, খুব অসুস্থ, আর জিব্বা জিব্বা অবশ হয়ে আছে, কথা বলতে পারবো না তো।
ওগো, কি করো? ওনারা কারা?
দেখছস কত বড়, আরে ভাবি তো সুস্থ আর ওই কইতেছ অসুস্থ। এই তুই কিপটা জানতাম, কিন্তু বউ নিয়েও যে কিপটামি করবে এটাও তো জানতাম না। এই বেড়ে ভাবিরে দেখলে কি আমরা খায় ফেলাইতাম? তোর বউটা কিন্তু অনেক সুন্দর রে।
মাশাআল্লাহ, কেমন আছেন ভাবি?
থাপড়ায় তোর দাঁত ফালাই দেবো, ব্যাগ বাচ্চা অসভ্য ওই কোথাকার। মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় শিখিস নাই? তোর বাসায় মা বোন নাই?
আশ্চর্য, এইভাবে গালাগালি করতেছেন কেন? আমরা কি করলাম ভাবি?
আবার আমারে কস গাভী? তুই গাভী, তোর বাপ গাভী, তোর চোদ্দ গোষ্ঠী গাভী। আরেকবার আমারে গাভী বললে তোর জিব্বাটা এনে ছিঁড়ে ফেলবো।
এই চুপ থাকো। তোমার গাবি বলছে, তোমার বলছে ভাবি ভাবি।
ও সরি, শুনতে পারিনি, মিস্টেক।
কিসের মিস্টেক? আর দুষ্টামি করতেছে, তারা দেবর না, তাদের সাথে একটু মস্করা করতেছে, ফাইজলামি করতেছে, ও সবই কিন্তু শুনছে। এই তুমি এই জায়গায় দাঁড়ায় আছো কেন? আমার বন্ধুদের জন্য নাস্তা নিয়ে আসো, যাও যাও একটু নাস্তা নিয়ে আসো, যাও।
আচ্ছা আচ্ছা,
দোস্ত দোস্ত আমি ভাবছি যে ভাবি কি না কি ভাবছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
বয় বয় বয়।
তো ভাবি কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
হ্যাঁ তোর ভাবি সুন্দর আছে, কিন্তু একটু চার্জ কম থাকে।
চার্জ কম থাকে মানে?
ওই যে টিউবলাইট আছে না, সুইচ দেওয়ার অনেকক্ষণ পরে জ্বলে। চলো চলো।
এই যে তোমাদের বস্তা।
কি রে দোস্ত, তোর বউ বস্তা নিয়ে আইছে কে? আমাকে কি বস্তার মধ্যে ঢুকাইবো নাকি?
আরে না না, আমি বুঝতে পারছি কিসের জন্য। এই তুমি এখানে বস্তা নিয়ে আসছো কেন? বস্তা আনতে বলছি কি তোমারে?
তুমি না বললে তোমার বন্ধুদের জন্য বস্তা নিয়ে আসতে, তাই নিয়ে আসছি। ছোট হয়ে গেছে, আর একটু বড় আনবো।
না ভাবি, ও তো বস্তার কথা কয় নাই, ও নাস্তার কথা কইছে।
রাস্তা?
রাস্তা আনবো কোথা থেকে?
ভাবি রাস্তা না, নাস্তা নাস্তা। কিরে দোস্ত, তোর বউ দেখি কানে শুনে না, তুই কি বয়রা মায়া বিয়ে করছস?
বন্ধুরে আমি তো ধরা খেয়ে গেছি, আর মিছা কথা কয়ে কোনো লাভ নাই। এই হারামজাদি কানে শুনে না, বয়রা ঠসা দেন্দা। বন্ধু বন্ধু তোর পায়ে ধরি, তুই বাইরে কারো কাছে কইস না আমার বউ যে বয়রা দেন্দা কানে শুনে না, তোর কাছে একটা রিকোয়েস্ট। আর তুই যদি বাইরে কারো কাছে কস এই কথা, তাহলে কিন্তু আমার মান ইজ্জত সব নষ্ট হয়ে যাব।
কি কইলি? তোর বউ বয়রা? শালা তুই তো আগে খুব ভাব নিতি, তুই নাকি আমগো থেকে সুন্দর, আমগো থেকে স্মার্ট, তুই নাকি নায়িকা বিয়ে করবি। হ্যাঁ, এই তোর নায়িকা বউ, শালা বয়রা বউ বিয়ে করছে।
দোস্ত এখন থেকে কিন্তু তোরে আর কেউ ফারুক কইয়া ডাকবো না, সবাই কইবো বয়রার জামাই ফারুক। তবে হ্যাঁ, তুই আমার একটা রিকোয়েস্ট করছস না, এই কথা যাতে বাইরে গিয়া কাউরে না কই, আমি এক্ষুনি যাইয়া সবাই রে কইয়া দিব তুই একটা বয়রা মায়ের বিয়ে করছস। চল, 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 চল।
তোমার বন্ধুরা মনে হয় আমারে খুব পছন্দ করছে না? দেখো কি সুন্দর হাসতে হাসতে যায়।
কচু করছে কচু, তুমি যে বয়রা সেটা যাই না গেছে, এর জন্য হাসাহাসি করতেছে। আমার মান সম্মান সব শেষ হয়ে গেল। আল্লাহ, আমি এই বয়রা বউ নিয়ে কই যাই?
বাইরে খাই? এই তুমি বাইরে খাবা কেন? আমি তো তোমার জন্য কত সুন্দর রান্না করছি।
বাইরে খাই বলি নাই, আমি বলছি কই যাই কই যাই। আল্লাহ তুমি আমার উঠায় নাও।